কল্পনায় আশা চাই আসে না দিন রঙিন, তোর সাথে হয় দেখা আমার প্রতিটা দিন। কল্পনায় আশা চাই আসে না দিন রঙিন, তোর সাথে হয় দেখা আমার প্রতিটা দিন। তবু কেন বলতে পারি না ভালোবাসি ভালোবাসি, যাচ্ছে সময় Premhin, ও যাচ্ছে সময় Premhin। ইচ্ছে করে রাত থেকে ভোরে থাকি সাথে সুখের আদরে, কবে সে হবে প্রেমের শুরু মনটা করে ওরো ওরো। ইচ্ছে করে রাত থেকে ভোরে থাকি সাথে সুখের আদরে, কবে সে হবে প্রেমের শুরু মনটা করে ওরো ওরো। জীবন আমার তোকে সারা একা বাসা অর্থহীন, যাচ্ছে সময় Premhin, ও যাচ্ছে সময় Premhin। আজকে তোকে বলে দেব এই হৃদয়ের সব কথা, চাইছে এই মন তোকে কাছে, দেব না আর মনকে ব্যথা। আজকে তোকে বলে দেব এই হৃদয়ের সব কথা, চাইছে এই মন তোকে কাছে, দেব না আর মনকে ব্যথা। জীবন আমার তোকে সারা একা বাসা অর্থহীন, যাচ্ছে সময় Premhin, ও যাচ্ছে সময় Premhin। জীবন আমার তোকে সারা একা বাসা অর্থহীন, যাচ্ছে সময় Premhin, ও যাচ্ছে সময় Premhin।